প্রতিনিয়ত ঘটে চলেছে পথ দুর্ঘটনা এর থেকে বাঁচার উপায় সাবধানতা অবলম্বন করা এবং কিছু সুরক্ষা মেনে রাস্তায় গাড়ি চালানো তাতে করে বেঁচে যেতে পারে প্রাণ কমে যাবে পথ দুর্ঘটনার হার সাধারণ মানুষের মধ্যে এই সচেতনতা গড়ে তোলার লক্ষ্যে আজ নাদনঘাট থানার তত্ত্বাবধানে পূর্বস্থলী এক নম্বর ব্লকের নশরথপুর উচ্চ বিদ্যালয় সহযোগিতায় পারুলডাঙ্গা উচ্চ বিদ্যালয়ের এনসিসি ক্যারেট নাদনঘাট থানার আধিকারিক সহ সিভিক ভলেন্টিয়ারদের নিয়ে সেফ ড্রাইভ সেভ লাইফ ক্যাপশনকে সামনে রেখে একটি পাবলিক অ্যাওয়ারনেস প্রোগ্রাম অনুষ্ঠিত হয় আজকের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আইসি বিশ্ববন্ধু চট্টরাজ নাদনঘাট থানা এস ডিপি ও রাকেশ চৌধুরী সহ নাদনঘাট থানার অন্যান্য আধিকারিকগণ এছাড়াও ছিলেন পারুলডাঙ্গা স্কুলের প্রধান শিক্ষক আজিজ মল্লিক সহ আরও অনেকে এই উপলক্ষে আজ পারুলডাঙ্গা নুসরতপুর উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণ থেকে একটি র্যালি বের হয় যা সমুদ্রকর রেল বাজার হয়ে আবার বিদ্যালয় প্রাঙ্গণে এসে শেষ হয় আজকের এই অনুষ্ঠানে এসে পুলিশ আধিকারিকেরা বলেন দু হাজার ষোলো সালের জুলাই মাস থেকে সেভ ড্রাইভ সেভ লাইফ প্রোগ্রাম শুরু হয়েছে এর কারণ ছিল সেই সময় একটি সমীক্ষায় দেখা গিয়েছিল ভারতবর্ষ বছরে প্রায় দেড় লক্ষ মানুষ পথ দুর্ঘটনায় মারা যায় যদি যান চলাচল এবং ট্রাফিক নিয়ম মেনে চলে যায় তাহলে পথ দুর্ঘটনায় মৃত্যুর হার কমানো সম্ভব তারপর থেকে সারা বছরই এই সচেতনতামূলক প্রোগ্রাম হয়ে থাকে এই প্রোগ্রামের মাধ্যমে কিছু সুরক্ষা সতর্কের কথা বলা হয়েছে যেমন বাইক চালানোর সময় সর্বদা হেলমেট ব্যবহার করা বাইক বা গাড়ি চালানোর সময় ফোনে কথা না বলা বা ফোন ব্যবহার না করা গাড়ির গতি সর্বদা নিয়ন্ত্রণে রাখা এবং সবসময় সতর্ক থাকা বাইকে দুজনের বেশি না চাপা গাড়ি চালানোর সময় সব সময় নিজের ড্রাইভিং লাইসেন্স এবং গাড়ির বৈধ কাগজপত্র সঙ্গে রাখা ইত্যাদি এর থেকে অনেক বড় সারা পাওয়া গেছে বলে জানান পুলিশ আধিকারিক বিশ্ববন্ধু চট্টরাজ অনুষ্ঠানের মূল লক্ষ্য পূর্বস্থলী থেকে প্রসেনজিৎ দেবনাথ ও সৈয়দ জাফরের রিপোর্ট বাংলা নিউজ যাতে আমরা রোডটাকে সেফ করে তুলতে পারি এটার জন্য নাদরহাট থানা আমাদের এনসিসি ক্যাডেট আর হাই স্কুলের ছাত্রদেরকে নিয়ে আমরা একটা জাস্ট মার্চ করলাম সেখান থেকে পারুডাঙ্গা হাই স্কুল থেকে স্টার্ট করে আমাদের সমুদ্রবার বাজার উঠে জাস্ট টু মেক আওয়্যার মানে পাবলিক যাতে গাড়িটাকে সুস্থভাবে চালায় যাতে সেফ আমাদের রোডটা বেসিক্যালি সেফ হয় কোনো রকম দুর্ঘটনা যাতে আমাদের না হয় তার জন্য আমরা ম্যাক্সিমাম যাতে এই করে নিতে পারি রোডটা যত আমরা সেফ রাখতে পারবো একটা একটি জীবন বাঁচবে এটাই আমাদের উদ্দেশ্য এই জন্য আজকে এই অনুষ্ঠানটি আমাদের করা হবে নিয়ে আমরা একটা জাস্ট মার্চ করলাম এখান থেকে বারোটা হাই স্কুল থেকে স্টার্ট করে আমাদের সমুদ্র বাজার হচ্ছে জাস্ট টু মেক অ্যাওয়ার মানে পাবলিক যাতে গাড়িটাকে সুস্থভাবে চালায় যাতে সেফ আমাদের রোডটা বেসিক্যালি সেফ হয় রকম দুর্ঘটনা যাতে আমাদের না হয় তার জন্য আমরা ম্যাক্সিমাম যাতে এই করে দিতে পারি

যে ভারতবর্ষে সেই তো একটা রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট নিয়ে একটা অ্যানালিসিস করা হয়েছিল তাতে দেখা গেছিলো যে বছরে প্রায় দেড় লাখের কাছাকাছি মানুষ পথ দুর্ঘটনায় মারা যায় তো যদি আমরা এই যান চলাচল এবং ট্রাফিক মুভমেন্ট এটাকে প্রপার সিস্টেমে আনতে পারি তাহলে অনেক মানুষের কিন্তু প্রাণ বেঁচে যাবে অনেক মানুষ আহত হাত থেকে বাঁচবে অনেক ক্ষয়ক্ষতির হাত থেকে বাঁচবে সেই কারণে আমাদের এই রাজ্যে এটা একটা বিশেষ নাম দিয়ে সেফ ড্রাইভ সেফ লাইভ নাম দিয়ে আমরা আমাদের পথ চলা শুরু করি ষোলো সাল থেকে আজকে চব্বিশ মানে প্রায় আট বছর হয়ে গেল আমাদের এই পথ চলা এবং এটা আমরা খুব ভালো সাকসেস পেয়েছি বোধ অ্যাওয়ারনেস প্রোগ্রাম এবং এনফোর্সমেন্ট দুটোর মাধ্যমেই আমরা কিন্তু মানুষের মধ্যে এই যে চলাফেরা সংক্রান্ত যা যা একদম সঠিক নিয়মকানুন আছে সেটা অনেকাংশে আমাদের সফল হয়েছে এখনও যদি কিছু সামান্য খামতি বা ঘাটতি থেকে থাকে সেটা যাতে আরও ভালো হয় যার জন্য আমরা টাইম টু টাইম অ্যাওয়ারনেস প্রোগ্রাম করি আজকে আমরা থানার পাটে আমাদের থানার পুলিশ কর্মীরা এবং এখানে বারুলডাঙ্গা স্কুলের যারা স্টুডেন্ট কাম এনসিসি ক্যাডেটস তাদেরকে নিয়ে আমরা রাস্তায় অ্যাওয়ারনেস প্রোগ্রাম করলাম আশা রাখি এর একটা গুড রেজাল্ট আমরা পাবো আমরা এছাড়াও এটা আমাদের পথ নিরাপত্তা সপ্তাহ চলছে এছাড়া আমরা টাইম টু টাইম বিভিন্ন ড্রাইভারস বিভিন্ন এই যে ট্রান্সপোর্ট ইউনিয়ন সেখানে গিয়েও তাদেরও কী কী নিয়মকানুন মানতে হবে রকম স্পিডে গাড়ি চালাতে হবে কতটা সতর্কতা অবলম্বন করতে হবে মোড়ের জায়গায় ইম্পর্টেন্ট জায়গায় কতটা গুরুত্ব দিতে হবে সেগুলো সমস্ত আমরা টাইম টু টাইম লিট করি এবং আমরা তাতে যথেষ্টই ভালো সাকসেস পাই পেয়েছি অ্যাক্সিডেন্টের রেট আগে যা ছিল তার থেকে অনেকটা কমেছে এবং সেই কারণেই দেখা যাচ্ছে মানুষের প্রাণহানি বা যে গুরুতর জখম কম জখম বা ক্ষয়ক্ষতি এটা বন্ধ হয়েছে এটা আমি মনে করি একটা গ্রেট সাকসেস সামনে দিয়ে এরকম আর হবে ডেফিনেটলি আমাদের এটা টাইম টু টাইম চলে এটা তো নাহলে একটা স্পেশাল আমাদের ইয়ে চলছিল। রোড সেফটি উইক চলছিলো এটা স্টেট ওয়াইড প্রোগ্রাম চলছিল কিন্তু এটা আমরা টাইম টু টাইম করি প্রতি মাসেই আমাদের প্রায় একটা প্রায় ন্যূনতম প্রোগ্রাম থাকে তার বেশিও আমরা করার চেষ্টা করব আরও যত বেশি পরিমাণ আমরা অ্যাওয়ারনেস ক্যাম্পেন করতে পারবো বা এনফোর্সমেন্ট ড্রাইভ করতে পারবো আমি মনে করি যে আমাদের যেটা মূল উদ্দেশ্য যে পথ দুর্ঘটনা কমানো মানুষকে সেফ রাখা সিকিউর রাখা সেটা আমরা সফল থ্যাংক ইউ সো